আসসালামু আলাইকুম। পল্লী বিদ্যুতের কি মা বাপ আছে? দেখুন, ফেব্রুয়ারি 55, মার্চে 867, এপ্রিলে 90 ইউনিট, মেতে আইসা 125, জুনে 120, জুলাইতে 80, গড় 90। অথচ আগস্ট মাসে বিল এসেছে 240। এটা অভিযোগ করতে গেলাম অফিসে, তারা বলল এ মাসে 40 ইউনিট কমিয়ে রাখছি, সামনের মাসে মিল করে দিয়ে দিয়েন। তাই এখন 200 ইউনিট লিখে রাখলো। এখন হঠাৎ করে ধারাবাহিক একটা চলন্ত মিটারে কি করে 90 থেকে ধারাবাহিকতা থেকে 240-এ চলে যায়? এবং এই অভিযোগ করার সময় তাদের বাজে বিহেভ, একঘেয়েমি কথাবার্তা শুনলে অবাক হয়ে যায়। এরা কি আসলে দেশের আসল জমিদার? আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, দেখুন, ফেব্রুয়ারি মাসে যেখানে 55, মার্চে আছে 67, এরপরে আবার আছে এপ্রিলে 90, মেতে আছে 125, জুনে 120, জুলাইতে 80। তো গড় বিদ্যুৎ 90। তাহলে আগস্টে কী করে 240 হয় আপনারা বুঝুন। এই যে বিদ্যুৎ যারা লিখতে আসে এদের মধ্যে যে একটা ফাঁকিবাজি, এরা কি করে প্রথমে বিদ্যুৎ বিলটাকে কমিয়ে কমিয়ে নিয়ে প্রথমে মূল্যটা দেখেন একটু, প্রথম মূল্যটা থাকে 5 টাকা 26 পয়সা, এরপরে থাকে 7 টাকা 20 পয়সা, তৃতীয় ধাপে কিন্তু এভাবে বাড়তে থাকে বিলগুলো। আর বিভিন্ন এই যে দেখুন এখানে যে ভ্যাটগুলো আছে বা অন্য অন্য আনুষঙ্গিক হিবিজিবি যে খরচগুলো নিয়ে তারা এই যে একটা বিল তৈরি করে, ধারাবাহিকতা ঠিক রাখে না, সঠিক রিডিং নেয় না, একটা বড় বড় ভোগান্তিতে পৌঁছায়। যে এখানে ধারাবাহিক মাসিক আপনার 55, গড়ে হয় কত? 90, সেটা 240 কি করে হয়? তাহলে কি পল্লী বিদ্যুতের কোনো মা বাপ নাই? দেখার কি কেউ নাই? এটা সবার কাছে প্রশ্ন রইল। এখানে কি কোনো সংস্কার প্রয়োজন আছে কি না? প্রথম 75 ইউনিটটা আপনার দিতে হবে কত? 5 টাকা 26 পয়সা। পরের দেখেন 125 ইউনিট হলো 7 টাকা 20 পয়সা করে। তার মানে কি ইতিমধ্যে এমনি 2 টাকা করে বেড়ে যাচ্ছে আপনার বিলটা। তো পরে যদি আরও ইউনিটগুলো বাড়ে সেগুলো হয়ে যাবে 8 টাকা 10 টাকা বাড়তে থাকবে। তার মানে কি ইউনিট ঠিক থাকবে, কিন্তু আপনার এখানে বিলের সংখ্যা টাকা এমনিতেই বেড়ে যাবে 2 টাকা করে 5 টাকা করে। তো এদের যে এই যে একটা ছলচাতুরি, হঠাৎ করে বিল বাড়িয়ে নেওয়া, কোনো মাসে বিল কমিয়ে নিয়ে একটা বড় ধরনের ঝুট ঝামেলায় ফেলা, এটা তাদের একটা উদ্দেশ্য প্রণোদিত। দেখুন এখানে জুন মাসে বিল 810 টাকা। তো এখানে ডিসেম্বরে ছিল 65, জানুয়ারি 55, ফেব্রুয়ারি 55, মার্চে 67, এপ্রিলে 90, মেতে 125, গড় বিদ্যুৎ ছিল 76।
এটা জুনেরটা খেয়াল রাখবেন, জুনে 810 টাকা, কিন্তু জুলাইতে এসে হয়ে গেল কত? 507 টাকা। এখানে গড় ইউনিটটা ছিল কত? 85। আগস্টে এসে সেই বিলটা আসছে 1800 টাকার উপরে এবং 240 ইউনিট। অফিসে যোগাযোগ করার পরে তারা বললেন এ মাসে 40 ইউনিট কমিয়ে আগামী মাসে দিয়ে দিয়েন। কিন্তু আমার প্রশ্ন হলো, এই আগস্টে কিভাবে 1503 টাকা হয়? এবং এই যে বিলটা দেখছেন, এভারেজে 90 টাকা আসলো। এখন এখানে প্রশ্ন যে কই দেখেন, জুলাইতে 507 আর আগস্টে 1503 টাকাও যদি হয়, 40 ইউনিট কেটে রাখছে কিন্তু বাদ আগামী মাসে দিতে হবে। তাহলে এই তিন ডাবল বিল কিভাবে হলো?